চিত্রনায়িকা পরীমনির জামিনদার গায়ক সাদির প্রতি দর্শকের আগ্রহ দিন দিন বাড়ছে। গান তো আছেই, সে সঙ্গে তার ব্যক্তিগত জীবনেও উকি মারছেন অনেকে। অবশ্য গায়ক নিজেই সেই সুযোগ করে দিচ্ছেন। এই যেমন গত রাতেই ভালোবাসার মাসে নিজের মনের ইচ্ছা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন সাদি। জানিয়েছেন তিনি পরী ডিজার্ভ করেন। নয় ফেব্রুয়ারি রোববার রাতে সাদা পোশাকে নিজের তিনটি ছবি ফেসবুকে আপলোড করেছেন সাদি। আর ছবিগুলোর ক্যাপশনে ইংরেজিতে লিখেছেন দুটি ইংরেজি লাইন, যার বাংলা অর্থ দ্বারাই মেয়েদের আর ভালো লাগে না, আমি পরীর যোগ্য। এদিকে সাদির পোস্টে নায়িকা পরীমনি কিন্তু মজা করতে ছাড়েননি। পোস্টে জানান দিয়েছেন তার উপস্থিতি। দরজার আড়াল থেকে উকি দেওয়া এক মেয়ে পুতুলের ইমোজি জুড়ে দিয়ে মন্তব্যের ঘরে লিখেছেন ওহ। অন্যদিকে সাদির এমন পোস্টে ভক্তরাও মন্তব্যের ঘরে লিখেছেন নানান মন্তব্য। একজন লেখেন, তোমাকে শুধু পরীর সাথেই ভালো লাগে। আর একজন লিখেছেন, গান হয়ে যাক একটা পরী নিয়ে আমাদের পরীমনির সাথে। এবছরে সেরা ক্যাপশন বলে জানিয়েছেন খান মোহাম্মদ আলী নামের এক ভক্ত। অনেকে আবার তরুণ এই গায়ককে শুভ কামনা দিতেও শুরু করেছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর সাতাশ জানুয়ারি আদালতে আত্মসমর্পণ করে জামিন পান পরীমনি। সে সময় আদালতে শুরু থেকে শেষ পর্যন্ত পরীমনির সঙ্গেই ছিলেন সাদি, হয়েছেন তার জামিনদার। তারপরেই মিডিয়ার চর্চায় পরিণত হয়েছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় এই গায়ক। Nasim Raj, NOBIN NEWS, Dhaka.